কি অবস্থা করেছে দেখো বন্ধুরা, দোলা চড়তে চড়তে কি অবস্থা এই ছেলে মেয়েগুলো করলো। হ্যাঁ দেখো কি করিনি, এদের আজকে জল খাওয়া সব বন্ধ করে দেবো।
আমি করিনি, ওইটা ওই এই
দেখ ওই ডাবরটা দোলা চড়তে চড়তে এই ফেলে দিয়েছে, দে সারা দুনিয়াময় জল পড়েছে। এবার এইগুলো তোদের পরিষ্কার করাবো। দেখ
আমি করিনি, এটা এই এইটা করেছে।
সারাদিন তোমরা কাজ বাড়াতে থাকো, সারাদিন তোমরা কাজ বাড়াতে থাকো। হ্যাঁ এটা কি হয়েছে? এক ডাবর জল, একে এই বৃষ্টির সময় জল আনার লোক নেই বাড়িতে,
আমি করিনি, এইটা এ করেছে।
তুমি করোনি?
না।
এত বিয়ারা, ওখানে একটা চাদর ছিল, সেই চাদরটাও ভিজে গেছে। এই বৃষ্টির সময় আমি এবার চাদরটা কোথায় শুকনো করবো? ওইটা চল চল চল, যা কিছু করে শুকে যা। এক ডাবর জল সব, এক ডাবর জল আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। রাত্রিবেলা সব কি খাবি? দোলা ছড়া, দোলা ছড়া, দোলা ছড়া, সব জল ফেলে কি করেছে। কত জল এরকম করে করে আমি তুলবো, কত
পাখা চাইলে দিচ্ছে শুনিয়েছে,
পাকা চাইলে দিবি। এখন এই জলটা মুছ, থাম। পাকা চাইলে দিলে বৃষ্টি হচ্ছে, আগে শুকনো বললে শুকনো।
ভালো করে মুছতে হবে।
এটাও নোংরা হয়েছিল, তাড়াহুড়ো করে নিচ্ছি, এটাও নোংরা হয়েছিল।
এইটাও পরিষ্কার হয়ে গেছে।
কি অবস্থা করেছে, সব এক কটাটা বেঁধে রাখবো, সব এক কটাটা বেঁধে রাখবো। দেখ না আজকে সব এক একটা বিয়ারা
আমি করিনি, এই বক্তৃতা করেছি।
কুচকিটা করেছে। এবার তুমি দোলা পারো না, দোলা তুমি পারো, এবার মজা তুমি আমি তোমার বোঝাবো। দোলা তুমি পারো না।
আমি সবসময় জল।
চাদরটা দেখা,
কই চাদর?
এই তো
এক চাদর
দেখো এক ডাবর জল ফেলে এই যে চাদরটা, এটা আমি পেতে পেতে এখানে এরা পরে যে বসার সময় হচ্ছে একটু পরলে শুধু বসবে, তো ওই মাদুরগুলো ভিজে বলে ওই চাদরটা পেতে আমি বসাই ওদেরকে, সেটাও মানুষে ভিজিয়ে দেয়। এবার দু তিন দিন কিসে পরবি? মেঝেতে পরবি, বৃষ্টির জন্য তো মাদুরগুলো তো ভিজে তো। আর একবার মুছে নি, এবারে সব যে যার ঘরে গিয়ে শো, খেয়েছিস তো এবার চুপচাপ শো, আর বিয়াদবি করিস নি। রাত্রিবেলা কি জল খাবি সেই চিন্তাটা কর। এখন অত দূরে কলেজেতে গেলে ভিজে এমনিতে যাব হয়ে যাও, সে কাজে থেকে এসে আর যাবে। সকালে তাই জল এনে দিয়েছি। ব্রাশ ট্রাশ এদিকে থালা বাসন আর ব্রাশ ট্রাশ সব ফেলে দিয়েছে, এত বিয়াদব সব। এখন আর কেউ পারস না। আর পাকাটা চালিয়ে দে তুই।
পাখা চলতেছে।
ও পাকা চলছে, দে জলটা ফেলে দিয়ে আসি, লাইটটা দে। দেখো তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে হচ্ছে ওই পা মোছাটা নিয়ে করেছি। দেখো জলটা কতটা নোংরা হয়ে গেছে, জলটা একদম নোংরা, জলটা ফেলে দিই। আর এই দেখো এই বেডশিটটা এদের মাদুরের ওপরে পেতে দিই, যাতে এরা একটু আরামসে বসতে পারে, সেটাও ভিজে দিলে এখন দু তিন দিন সব কিসে বসবে ঠিক নেই, যা বর্ষা নেমেছে একদম ধারণার বাইরে। এত দুষ্টু এত বিয়ারা সব ধারণার বাইরে, বলাই যায় না। আর এখানে বিছানাটাও দেখো, সব বিছানাগুলো এদিকে মশারি টুশারি খুলে এদিকে এরকম করে গেছে। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই বন্ধুরা, এটা হলো পাঁচ বছরের পুরনো একটা ড্রেস, যেটা একশো নিরানব্বই টাকার সেল থেকে কিনেছিলাম। একশো নিরানব্বই টাকায় দুটো জামা, এটা একটা আর ছোটো একটা টপ। এটা খুব পছন্দ হয়েছিল, বাট কোনো দিন পরতে পারিনি। প্রথম কথা এতটা লং, এতটাই লং প্রথম কথা যে আমি পরলে মনে হচ্ছে মানে কি বলবো আমার পা পায়ে গড়াবে, এতটাই লং, দেখতে পাচ্ছ এতটা লং, পায়ে পায়ে গড়াবে। আর তাছাড়াও পিছনে পাশে কাটা হয় হয় সামনেও কাটা। আর কাপড়টা একদম গেঞ্জি কাপড়, বুকের কাছটা বিশ্রী লাগবে, ওই কারণে এটা আর পরা হয়ে ওঠেনি। বাট এতদিন পর পরেছিল, বার করেছি, এই তো ওই মনীষাকে ওর জন্য কেটে ছোট করে নেবো বলে।